আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর একটা গাউন দেখাবো আপনাদের ফ্যাশন মালা বিডি থেকে। খুবই খুবই সুন্দর একটা গাউন, আর এই গাউনটা আপনাদের অনেক বেশি পছন্দের। কালারগুলো দেখছেন কি স্নিগ্ধ কালার। আজকে সবগুলোই লাইট, একটা কালার শুধু মাঝখানে এই যে ব্ল্যাক একটাই আছে, বাকি সবগুলোই খুবই স্নিগ্ধ সোভার কিছু কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ওয়াও, কালারগুলো দেখছেন, মানে আমার এই কালারগুলো দেখেই কেন জানি না মনে হয়েছে খুবই সফট এন্ড হচ্ছে মানে স্নিগ্ধ টাইপের কালার যেটাকে বলে। হাতাটা স্মোক করা, গলায় বাটন ওয়ার্ক, এখানে কিন্তু কুচি থাকবে, লেয়ার থাকবে 1 2 3টা লেয়ার, ঠিক আছে? তিনটা লেয়ারে হওয়ার কারণে ঘেরটা একটু বাউন্সি টাইপের আসে, দেখতে পাচ্ছেন? আর কালারটা হচ্ছে আপনার কোরাল পিঙ্ক বলে, খুবই সোভার একটা পিঙ্ক কালার এটা। সো এটার বডি সাইজ লম্বাটা একটু ডিটেলসে বলে দেন। হ্যাঁ, ফ্রি সাইজ, ফ্রি সাইজ বলতে কি ফ্রি সাইজ 44 থাকবে, কোমরে বেল্ট আছে, ছোট বড় যে কোনো বডিতে কিন্তু এটা অ্যাডজাস্ট করে পরা যায়।
বডি সাইজ আপু ফ্রি সাইজ থাকবে এটা, যে কোনো বডি পড়তে পারে। 44, মানে আমরা 44 বলি। বেল্ট আছে, যে কোনো বডি পড়তে পারবে। এক্স্যাক্টলি কোনো সাইজ নেই আর কি। হ্যাঁ, লম্বা থাকবে 52 প্লাস থাকবে, 53 হবে আর কি।
হ্যাঁ, আর লম্বা কি 54 না 52 প্লাস 53 মতো থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি ভাই। এটা একটা কালার আছে, দেন যে কালার রয়েছে যেমন এই কালারটা, এটা খুব সুন্দর দেখেন, ব্লু, এত সুন্দর একটা হালকা একটা পাউডার ব্লু।
জি
প্রত্যেকটা কালার আজকে আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ প্রত্যেকটা কালার খুবই সিম্পল এন্ড সোভার, দেখতে ভালো লাগছে। এটার কালার আরো আছে, আমরা দেখিয়ে দিব। যারা হচ্ছে হোলসেল নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
জি,
আচ্ছা, এই প্রিন্টের মধ্যে না তিনটা কালার হয়, তিনটা আমরা পরপর দেখাবো, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে।
পরপর দেখ,
এটা দেখেন, এটা হচ্ছে একদম স্নো হোয়াইট কালারের মধ্যে ব্লু কালারের ফ্লোরাল প্রিন্ট। তারপরে যেটা আছে সেম স্নো হোয়াইট কালারের মধ্যে শেডটা কিন্তু একটু লাইট ডিপ লাগছে because of হচ্ছে আপনার প্রিন্টের কালারের জন্য। এটা একটু off white off white shade দিচ্ছে কিন্তু, কারণ এটাতে হচ্ছে পিঙ্ক কালারের প্রিন্ট করা, বাট কাপড় একই, কালারও একই, জাস্ট প্রিন্টের কারণে আমাদের কাছে এটা যেমন স্নো হোয়াইট লাগছে, এটা আবার অফ হোয়াইট লাগছে, এটা অফ হোয়াইট লাগছে, এটার সাথে ইয়েলো প্রিন্ট থাকার কারণে খুবই ভালো লাগছে।
একই কালার। হ্যাঁ
আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এটার প্রাইসটা বলে দিই, যেহেতু আমরা ফ্যাশন মালা বিডিতে আছি অবশ্যই রিজনেবল থাকবে, মাত্র 850 টাকায় এত সুন্দর একটা গাউন।
জি, মাত্র 850 টাকা। অবশ্যই, হ্যাঁ, 50 টাকা।
সো যার যেটা পছন্দ আপনারা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পাচ্ছেন, এক।
জি,
দ্বিতীয় কথা হচ্ছে কাপড়ের কোয়ালিটি নিয়ে, ফিনিশিং নিয়ে আপনারা কিন্তু কোনো কমপ্লেন করতে পারবেন না, কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো এবং পাশাপাশি ভাড়া সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। এই সেম প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালারটা কিন্তু নতুন আসছে।
ব্ল্যাক কালারটা, হ্যাঁ
যারা একটু বোরখা টাইপ পরেন বা বোরখার কালার পরতে পছন্দ করেন বা ব্ল্যাক ছাড়া যাদের চলবে না তারা কিন্তু ব্ল্যাক নিতে পারেন, কারণ আপুরা যারা বোরখা পরে তারা কিন্তু আসলে ব্ল্যাকের বাইরে বের হতে চায় না।
অবশ্যই,
হ্যাঁ, সো ব্ল্যাকটা তাদের জন্য অপশন হিসেবে আছে, নিয়ে নিতে পারবেন। এই প্রিন্টটা অনেক সুন্দর দেখেন, একদম গ্রিন একটা কালার, লাইট শেডি টাইপের একটা গ্রিন। নেক্সট আছে হোয়াইটের মধ্যে এই যে একটু মানে একটু কালারফুল প্রিন্ট বলতে একটাই আমি দেখলাম আজকে, যেটা হোয়াইটের মধ্যে একটু ভাইব্রেন্ট বা কালারফুল প্রিন্ট আছে। এটার দাম পড়বে হচ্ছে 850।
মাত্র 850 টাকা। 50 টাকা, হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস অনলি 850-এ।
850 টাকা, হ্যাঁ।
সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।